আঙ্গ নোয়াখাইল্লা ভাবি ঢাকা আইনের হেতির মনের ভিতরে কত সুন্দর রোমান্স লাগছে। দর্শক আর ভিতরে লাগছে কি সুন্দর বাবুর বাবু আঙ্গ শৈশব মনে হরি গেল। দর্শক ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক চলে আসি ঢাকা শহর, বাবা কত সুন্দর কত সুন্দর ভালো লাগতেছে, কি সুন্দর সুন্দর বিল্ডিং হওয়ার বাবুর ঢাকা শহরে রিক্সা আছে আমি তো কইতে পারতাম না। হে আঙ্গ মহিন ভাই রিক্সার মধ্যে উঠ, রিক্সার মধ্যে উঠি আমরা কানা ঘুরতাম যাই পার্কের মধ্যে কোনায় গেলাম, কোনায় বাইক গেল মিনি কক্সবাজার, বাইকে আবার মিনি কক্সবাজার করতে গেল, হে করে না ঢাকা শনিয়া ওই পাশে একটা মিনি কক্সবাজার আছে, আমরা এই মিনি কক্সবাজার যাই। আই গেলাম ভাই দেরি করানোর দরকার নেই, চলেন let's go. বাবুরের নাম মনে হয় দেখতে পাচ্ছেন মহিন ভাই ছবি উঠেছে, বাবা রে বাবা কি সুন্দর লাগতেছে কান বা হোটেল মনে হইতেছে। ইয়ানের ভিতরে বড়ি মানুষের কত সুন্দরভাবে আটকে আটকে তারা ভালো ভালো খানা বিক্রি করে কত সুন্দরভাবে টে হয়েছে আদায় করে না। যা হোক দর্শক শ্রোতা হেরা আপনারা কমেন্ট করতে হারেন বা আঙ্গ নোয়াখাইল্লা বাবির সামনে হয়ে গেল কিন হেতি কয় এখানে পোস্ট দিয়ে আনি দিয়ে এখানে ছবি তোলেন। আমি ছবির জায়গায় ভুল করে ভিডিও করে হালাইছি, দেখতে পাচ্ছেন বা বাবা নৌকা দোলা দোলি বাবুরে কি ভালো লাগতেছে। কয়দিন আগে চলছে আমাদের দেশের নৌকা। যাক দর্শক আমরা এদিকে না যাই, দেখতে পাচ্ছেন বিনোদন কেন্দ্র ঢাকা শহরের ভিতরে এত সুন্দর বিনোদন কেন্দ্র আছে, আমরা আসলে কেউ কোথায় না হয়তো বা যেটা আমি শনি একটা যাত্রাবাড়ির পাশে অবস্থিত। ঢাকায় ভাবি করতে চাই যে আমার কাছে খুব ভালো লাগতেছে নোয়াখালীতে ঢাকা শহর আই। প্রিয় দর্শক তার সাথে তার একটা বান্ধবীও আছে দেখতে পাচ্ছেন, বা ভিতরে বাবিরা বাদেও কত সময় জিয়া আছে, তারা বিনোদন করতেছে আনন্দ করতেছে ভাই ভাবির সাথে যে যেভাবে ফাইতেছে আনন্দ। দর্শক বন্ধুরা আপনারা চাইলে চলে যেতেন হ্যাঁ, আনাকে বোর হলে বাবির হলে প্রেমিকার হলে ফাঁসের ঘরে বাবির হলে থুকু না কি করে নিজের ঘরে বউ আন্দের আন্দের বউ আঙ্গ বাবির হলে। দর্শক আসলে এখানে আইন হয় আমার কাছে কি ভালো লাগতেছে, এত সুন্দর একটা নির্জন পরিবেশে আসলে আসলে এখানে ঘুরানো জায়গা। আপনারা যদি কেউ ঢাকা শহর ঘুরতে চান আর মনে হয় যে এই শনি একটা যে পার্কটা আছে এই পার্কের আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। অবশ্যই আমি আশা করি আপনার সন্তানদেরকে নিয়ে আসলে খুব ভালো একটি জায়গা। অবশ্যই আমরা চলে আসছি ঢাকা নোয়াখালী থেকে। দর্শক দেখতে পাচ্ছেন নোয়াখালী থেকে আসনের হরে মা থুক কয় আবার শুদ্ধ ভাষায় কথা কই কিতাম আঙ্গ নোয়াখালীর কথাই না কই নোয়াখালীর তো আইয়নের হরে বাবু রে বাবু দেখতাম হাইতেছি এত সুন্দর করে হাতে সাজা রাখছে। আমি ভাবছিলাম এটা স্টেডিয়াম হরে না, কি সুন্দর হাতরা হাওয়া বরি মেশিন দিয়ে চালাই এটা হুলাই রাখছে। বা বাবা কত সুন্দর হুজুর পার্কিং করতেছে, গাড়ি চালাইতেছে, কি বালা লাগতেছে বাবুরে। এই এখানে যদি আন্নেগো হোলান্ডে লইয়া গিয়ে নান্দের আন্নের কাছেও ভালো লাগবো। এই সেই নৌকা কদিন আগে যে নৌকা আঙ্গুর দেশে ছিল এখন সেই নৌকা নাই, কিন্তু নৌকা হুর জানার উদ্দেশ্য হলো কি এটা আপনার বালা করে জানেন দর্শক শ্রোতা, আমি আর কইতাম না, কারণ আর দর্শক শ্রোতারা দেখতে পাইতেছে বাবা কি সুন্দর বাবু রে ইয়া কি ও মা গো মা আয় ডর আসি ও মা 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 গো মা বাবা রে হেতার কাছে ডর টর কিছু লাগে না, হেতারা কেন যে ইয়ানে ভিতরে ডরাই গেছে। যা হোক দর্শক শ্রোতা ভিডিও না এত বালা করতাম হারিনো কার কারণ আজ যাই ঘুরতাম আইনো মূলত এনে জানলো আর দেখছি দেন খাড়াইছি খাড়ানোর চিন্তা করলাম। আর দর্শক বন্ধুরা অবশ্যই কদ্দুর বিনোদন হাইব ইয়ান দেনের হরে অবশ্যই হাতা ঘরে হোলাইন আছে, হোলাইন গুনে করে চাইবো। এই জন্য আমি আসলে ভিডিও বানাইছে মূলত আন্নাগো হোলাইন দিয়ে বিনোদন দেওয়ার জন্য। ওই বাবা জাদু করে এনে কোনোদিনও হাঁতাইবে না, কেন মনে রাখেন এনে টিকিট করে হাঁতান আর মিথ্যা কথা কন এক কথা এনে ভিতরে কিচ্ছু নাই, হুদা মিশা বুঝছেন একখানা। দর্শক তারপরে এই যে কি সুন্দর দেয়াটে যায় এখানে তো ভালো লাগে, কি সুন্দর সরকি খেলা বাবুরে এই সেই ড্রাগন বা হোলাহাইন ড্রাগন দেনের লাই বলে কত আদর আপ্যায়ন করে মনে করেন যে কার্টুন ডাউনলোড করে চাই। তাক দর্শক শ্রোতা আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমরা কতক্ষণ সরে যাই মহিন ভাই ফার্ক থেকে বাড়ি সাঙ্গ সে নোয়াখাইলা বাবি বা বা বাবা ডিজে বা কি বালা লাগতেছে রে বাবি, আপনি যে লাড়া দেন কি সুন্দর লাগতেছে আপনাদের বা আপনার একখানা বই আছে যদি হার বুঝিন নি আল্লাহ চেষ্টা করেন বা কি সুন্দর লাগতেছে। মহিন ভাই গাড়ি মুলাতেছে, গাড়ির লগে এটি মিলে নো আমরা চলে যাই বাবি না মিলে না, এখানে অনেক দাম বেশি, তবে ভালো লাগতেছে একটা কিছু।
দর্শক, আমরা চলে যাই ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। দেখতে পাইতেছেন আমাদের সাথে আছে আঙ্গ বিডি বাংলার মহিন ভাই। বাবা শেষ পর্যন্ত বাবা কি সুন্দর সরকি গুড়া গুড়ে রে বাবুর, ইয়ানো উঠছি আরে ছোটোকালে আজ মাথা গুড়ানি মারছে রে বাবু, এই গুড়ানির লগে আমি শেষ। যা হোক দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেন অবশ্যই কমেন্ট করবেন।